নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs-এ আপনাদের স্বাগত জানাই। আমি বলেছিলাম সোমবারে কিছু নাইটির ভিডিও দেব, তাই আজকে আমি কিছু নাইটির ভিডিও নিয়ে এসেছি। দেখুন নাইটিগুলো কতটা সুন্দর। এই যে দুই সাইডে এরকম ছাপা আছে, আর মাঝখানে দেখুন এরকম। আরও দেখাবো, এই যে কালারগুলো আছে, একটা খয়েরি কালার, একটা এটা কিন্তু কালো না, নস্যি টাইপের। আর একটা ছিল ব্লু কালার, সেটা বিক্রি হয়ে গেছে। আর একটা দেখাবো, এই যে দেখুন নাইটিগুলো কিন্তু খুবই সফট কাপড়ের উপরে। এই যে আর একটা আছে ব্লু কালার, সবগুলো আমি খুলবো না। এই যে দেখুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকবেন। এই যে চারটে নাইটি দেখুন, কালারগুলো হলুদ, এই যে কালো, লাল, এই যে পিত্তি কালার দেখুন। আমি এটা দেখাবো, একটা করেই খুলে দেখাবো বন্ধুরা, সব তো খোলা সম্ভব না, ওই জন্য। এই যে দেখুন, আর একটা বান্ডেল খুলবো। এই যে চারটে কালার, এর থেকে একটা খুলবো। এটার ডিজাইন কিন্তু আলাদা। এই যে খুবই কম দাম কিন্তু বন্ধুরা। আর একটা দেখাবো, এই যে দেখুন বাটিকের উপরে, এই যে কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এবারে অ্যালান নাইটি দেখাবো। এই যে অ্যালান কাট, এই যে দেখুন কতটা সুন্দর, তলা থেকে ছাপাটা উঠেছে উপর ভাবে। এই আর এই যে দেখুন বোতাম আছে, হাতের কানায়ও ছাপা আছে। অ্যালান কাট তো জানেন, পকেট হয়, পিছনে ফিতে সবকিছু আছে। আর একটা খয়েরি কালার আছে, এটা আর আমি খুলবো না।
অনেকে বেশি ছাপা পছন্দ করেন না, তাদের জন্য। এই যে দেখুন, এদিকে পুরো এক কালার কিন্তু, শুধু এই যে গলার ধারে একটু ডিজাইন আছে আর হাতের ধারে আছে এই যে খুবই সুন্দর কিন্তু নাইটিগুলো। একটা গোলাপি কালার আছে, এই যে এটা আর খুলবো না। আর একটা আছে সাদা আর কালোর কম্বিনেশন। এই যে দেখুন, এখানে সাদা, এই যে সাদা, এগুলো কলি নাইটি। এই যে দেখুন এখান থেকে এই যে পিছন দিকটাও এরকম। আর এইটা এর অপোজিট কালার, এটার কালো বেশি সাদা কম, আর ঠিক এটার সাদা বেশি কালো কম, কালোটা উপরে আর ফুল বডি সাদা। ঠিক ওরকমই আছে একটা লাল। এই যে বন্ধুরা, নাইটিগুলো সাধারণত এই আমাদের আশেপাশে যেসব কাস্টমার আছে তারা বাড়িতে বসে দেখে। এই যে দেখুন, অনেকে জানে আমি কিবারে যাই জিনিসপত্র কেনাকাটা করতে, সেই দিনই সন্ধ্যেবেলা এসে যায়, এসে অনেকে দেখে একটা দুটো নেয়, ওই জন্য সব কিছু কিন্তু ভিডিও করা সম্ভব হয় না। আর একটা খুলে দেখাবো। এই যে একটা বাটিকের উপরে দেখাবো। এই যে দেখুন, এগুলো কিন্তু খুবই কম রেট। এই যে আর একটা বাটিকের বান্ডেল থেকে আমি একটা দেখাবো খুলে। এই যে দেখুন, এটা স্লিভলেস। এই যে এটা স্লিভলেস নাইটি, এটার কিন্তু চারটে রং, এই একটা, এই যে দেখুন হলুদ, কমলা, গোলাপি।
আর একটা বান্ডেল থেকে আমি এই যে চারটে রং দেখুন, এই যে সবকটা কালারই কিন্তু খুবই সুন্দর। থেকে একটা খুলে দেখাবো। এই যে দেখুন, আর একটা বান্ডেল থেকে একটা খুলবো। এই যে ডিজাইনটা, কালার এই চারটে। এই একটা দেখালাম, এই যে লাল, কমলা, গোলাপি। আর এগুলো হাউস কোট। এই যে দেখুন, আর একটা নাইটি আছে। এই যে এটা কিন্তু কালো না, এটা কিন্তু নস্যি কালার, বাটিকের আছে। চারটে ছিল, একটাই আছে এখন। তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এর পরের দিন আমি দেখাবো, শুক্রবারের দিন আমি কিছু শাড়ির আইটেম দেখাবো বালুচরির। বন্ধুরা, অনেক দিন পর ভিডিও করা শুরু করেছি আবার, আপনারা কিন্তু পাশে থাকবেন আর লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একবার বলছি, আমি কিন্তু এর পরের দিন বালুচরি শাড়ির আইটেম দেখাবো। তো এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।